Dhaka Mirpur এক সম্পত্তির জন্য বাবা মারা যাবার পর থেকেই প্রতারক বড় ভাই আহমেদ আলী ও মামা এলাকার কিছু কুখ্যাত মুখোশধারী প্রতারক সন্ত্রাসী চক্র করে ছোট ভাইয়ের উপর নানা রকম বাহানা করে অত্যাচার নির্যাতন ও মারধর ষড়যন্ত্র করে। ছোট ভাইয়ের সম্পত্তির অংশ ও কোটি কোটি টাকা প্রতারণা ও আত্মসাৎ করার চেষ্টা করে। প্রতারক বড় ভাই আহমেদ আলী সিসি ক্যামেরার তার কেটে মার্কেট এলাকার কিছু প্রতারক সন্ত্রাস নিয়ে ছোট ভাই ও তার ওয়াইফের উপর ডাকাতের মতো হামলা করে তাদেরকে হত্যার চেষ্টা করে এবং ঘরের কিছু মালপত্র গহনা টাকা নিয়ে গেছে। এছাড়াও সম্পত্তির ব্যাপারে থ্রেট দিয়ে গেছে। এ ব্যাপারে থানা পুলিশের কাছে অভিযোগ করলে কোনো ভূমিকা নেই। উল্টো সন্ত্রাসীদের সাথে জড়িত থেকে বা ঘুষ খেয়ে প্রতারণা সন্ত্রাসীমূলক কথাবার্তা বলে হয়রানি করার চেষ্টা করে।
জি আসসালামু আলাইকুম। পৃথিবীর সবার দৃষ্টি আকর্ষণ। এই যে দেখেন বাস্তবতার আমার সত্য ভিডিও ফুটেজ। আমাকে হামলা, অত্যাচার, বাড়ি ভেঙে দেওয়া, পোলাপান দিয়ে হামলা দেওয়া। তো বাবা মারা যাওয়ার পর থেকে আমার মনে করেন যে অনেক অত্যাচার করছে। তখন আমি ছোটো ছিলাম, হাতের সামনে যা পাইতো তা তা পিটাইতো, বিসিআরের যে লাঠি রড যা পাইতো তা দিয়ে পিটাইতো। কিরে আমার এত অত্যাচার করতো কেন? আমি তখন বুঝতাম না। আস্তে আস্তে বড় হয়ে জানতে পারি যে আমার বাপ আব্বা মনে করেন যে কিছু সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তি মনে করেন যে তারা প্রতারণা করে খাইবো, জাল জালিয়াতি করে খাইবো, সন্ত্রাসী করে খাইবো, আমার দেখাইবো না, বুঝাইবো না সম্পত্তি, দোকানপাট, টাকা পয়সা। তো এরকম করে মনে করেন যে অত্যাচার করছে অনেক। এখন এই চার পাঁচবার মনে করেন যে আমার হামলা দিচ্ছে, বাড়ি ভেঙে লাইছে, গাছ কেটে লাইছে, পোলাপান দিয়ে হামলা দেয়, বাসার ভিতরে গেট আটকে রাখে। তো এই নিয়ে আমি মনে করেন যে এই থানায় গেছি, ছয় সাতটা জিডি অভিযোগ করছি, তো কোনো প্রতিকার পাই না। আইন দিছি কিসের জন্য? সন্ত্রাসী করার জন্য না সন্ত্রাস ধরার জন্য? এই যে দেখেন বাস্তবতার ভিডিও বেড়ে হামলা, বাড়ি ভেঙে দেওয়া, তারপরে নিজে সিসি ক্যামেরা কেটে ডাকাতের মতো হত্যা করার চেষ্টা, সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা। হুম, তো এগুলি কি অন্যায় অত্যাচার না? একটা সাধারণ মানুষের একটা থাপড় দিলে বিরাট অন্যায় হয়ে যায়। আর আমার এই হামলা ভিডিও ফুটেজ মনে করেন যে এগুলি কি কিছু না, তারা প্রতারণা সন্ত্রাসীমূলক কথাবার্তা বলে। তো আমি চাই যে সারা বিশ্বের মানুষ দেখুক, আদালত নিজে বিচার করুক এই সব মুখোশধারী প্রতারক যারা ভালো মানুষ সাজ্জা, হ্যাঁ, অত্যাচার করে, কোটি কোটি টাকা আত্মসাৎ করে, প্রতারণা করে, এই মনে করেন যে এই এলাকার চক্র বানায় আমার এই অত্যাচারগুলি করতেছে।
তো কমিশনার টমিশনার নিয়ে আমরা মনে করি নিজ বাসার অন্যান্য সম্পত্তি তো প্রতারণা সন্ত্রাসী জালিয়াতি করে খাইতেছে, নিজ বাসার মনে করেন যে সম্পত্তি সেইখানে মনে করেন যে দলিল নকশা ছাড়া মনে করেন সে মাইপ মাইপে মনে করেন যে এই সন্ত্রাসী করে নিব, সেখানে বসে আমার মনে করেন যে ওয়াইফের ঠিক ফ্যামিলিগত বিচার আমি আমার ওয়াইফ ফ্যামিলি নিয়ে বইছি, তারা মনে করেন যারা হামলা দিছে তাদেরকে নিয়ে আইসা বসে আমার মনে করেন যে কথা কথি দিব না এরকম মনোভাব নিয়ে আন্তাজে ভেজাল লাগা দেয়, আন্তাজে মনে করেন আমাদের কথা শোনে না, কথা কইতে চাইলে কথা কইতে দিব না, দলিল নকশা বার করবো না, আমার আমার ওয়াইফের ঠিক। তো আমি চাই যাতে মনে করেন যে এই মুখোশধারী সন্ত্রাস যারাই হোক, আইনের লোক হোক, বেআইনি বেআইনির লোক হোক, সরকারের লোক হোক, বেসরকারের লোক হোক, যেই হোক, তা তারা জানি মনে করেন ধরা খায়, আদালত আইনের এখতিয়ার আইন সবার জন্য সমান, এইভাবে যাতে বিচার করে, এটাই আমার মনে করেন দাবি।
জি, আমার হাজব্যান্ডের ভাই, বড় ভাই আমাদের লাখ লাখ টাকা এবং দোকানপাট সন্ত্রাসী করে খাইতেছে এবং এলাকার কিছু সন্ত্রাস নিয়ে এসে আমাদের বাসার ভিতরে সিসি ক্যামেরা তার কেটে ডাকাতের মতো আমাদের বাসার ভিতরে ঢুকে আমার দরজা ভেঙে আমার হাজব্যান্ডের গলা টিপে মেরে ফেলতেছে। আর আমি নয় মাসের গর্ভবতী ছিলাম, আমার ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার বাচ্চা মারার চেষ্টা করছে এবং আমার এই হাত মোচড় দিয়ে মোবাইল নিয়ে গেছে, বাসার টাকা পয়সা, স্বর্ণ অলংকার এবং মালপত্র যা যা ছিল সব কিছু তারা নিয়ে গেছে। আমাদেরকে আরও ঠেট দেয় যে তোরা যদি সম্পত্তি নিয়ে কোনো কাজ করস তাহলে তোদেরকে জানা মেরে ফেলবো, গায়েব করে লেবো। এবং বিভিন্নভাবে আমার হাজব্যান্ডের উপর বারবার হামলা দিতেছে, একের পর এক আমাদের গাছ কেটে ফেলছে, আমাদেরকে বাসার ভিতরে গেট আটকায় রাখে এবং গেটে তালা মেরে রাখে, আমাদেরকে বাইরে দেয় না। আমার বাচ্চা আছে, হসপিটালে যাইতে দেয় না আমাদেরকে। গেট খুলতে গেলে সে আইসা মারধর করে আমার হাজব্যান্ডে, মারামারি লাগে। এবং আমি বিভিন্ন কয়েকটা জিটি করছে আমার হাজব্যান্ডে থানায়, যে একটা জিটির কোনো থানার পুলিশ কোনো কাজ করে নাই। আমি মামলা করতে গেছি, এগুলি হওয়ার পরে তারা মামলা করে নাই, তারা আরো উল্টাপাল্টা কথা বলছে। আমার আপনার ধাক্কা দিয়েছে, আপনার বাচ্চা আছে না মরে যাবে, আপনার কী হবে, থানার পুলিশ আমাকে এগুলি বলছে। একজন আইনের মানুষ হইয়া একজন মহিলার গায়ে হাত দিছে, পর পুরুষ আয়া থানার পুলিশ আমার এইভাবে উল্টাপাল্টা সন্ত্রাসীগুলো থাইকা সন্ত্রাসী কথাবার্তা বলতেছে। এবং আমাদের আমি চাই আদালত যেন ন্যায্য বিচার করে এবং দেশবাসী সবাই দেখেন এই মুখোশধারী চক্র, এই সন্ত্রাস যেন তারা যেন ধরা খায়। আমার হাজব্যান্ডের এই জায়গা সম্পত্তি লিগেলভাবে আমার হাজব্যান্ড যেতটুকু প্রাপ্য ততটুকু যেন তারটা তাকে বুঝিয়ে দেয় এবং তাদের তারা যেন ধরা খায়, তো আমরা যেন সুস্থ বিচার পাই।
খারাপ করছে, উনি আমার কোনো সম্পত্তি দিতে আসে না।
এই যে আমি দাঁড়ায় থাকছি, ওনারা কাছে থাকতে পারবো না, চলে যান ওনারা।
কে না ভাই, এটা বলতে পারবেন না আপনি, ঠিক আছে?
ভিডিও করো কেন?
আমাদের বাড়িতে
উনি আমার ওয়াইফ, ঠিক আছে?
তোমার আমি বলছি না ভিডিও না করো।
কারে ফ্যামিলির বিচার হইতেছে না, নে এনে ফ্যামিলির বিচার হইতেছে না।
তুমি আসো, ওরা আনোয়ারের ঘর পাঠাও। আমার কথা
সমস্ত কিছু ওই মহিলা আমার কথা সেটা না। তুই
ভাই এটা করছে, হ্যাঁ মানে আমার আমার বাড়ি তো, হ্যাঁ
যেটা বলে দিচ্ছে সেটাই বানাবে।
না, উনি আমার কথা তো শুনতে হইব ভাই, তো আমার ওনার একলা না তো বাড়ি।
কি কইলো
এই দারোগা সাহেব কোনোভাবেই করলে ডাইরেক্ট নিয়ে যাবেন গাড়ি ঢুকে।
কোনো কাহিনী নাই।
আমারও যেন হামলা দিছে, আমি এটা বিচার
না না বিচার এখন
বিচার করবো তো।
এই
কথা বলবো না, কথা বলার টাইম
যেটার জন্য বসাইছে সেটা করবে।
ওটার কথা বলছে তো পরে কথা পরে।
হুম।
আমরা দাঁড়াইছি, উনি বলতেছে থাকতে পারবো না।
এই কে ভিডিও করে?
দেখেন উনি ভিডিও
কে করেছে?
এই তুমি বাইরে, তুমি বাইরে, এই তোমার বাইরে ভিডিও বানাও।
কেন আমি যাবো? আমি এখানে বাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলো না, কথা বলো না, কথা বলো না, এই দাঁড়াও, এই এই দাঁড়াও,
একদম মহিলা পুলিশ থানায় বলে তুমি।
আচ্ছা দাঁড়ান, কথা বলো না।
এই এটা কিন্তু এই এটা
আচ্ছা আনুক, এই পুলিশ আনুক, তুমি বসে থাকো, আমি চুপ করে। ঠিক আছে?
এখন পুলিশ যাতে করো।
গেট খুল দিব,
গেট খুল দেবো, গেট তো খুলবোই, সবাই খুলবো।
এক সময় মানে সাতটা বাজে খুলতে হবে গেট।
কথা কম কবি।
কেন কত কম কমু? কেন কেন?
কেন কোনো উত্তর নাই।
হ্যাঁ?
আমার জায়গা, আমার জায়গা,
তোর জায়গা না তো। হ্যাঁ, তোর তুই একটা মামলা খাইছিস, আর খাবি আর কি কয়েকটা। হুম। আপনার যন্ত্রপাতি মানে বাইরে থুইছে। হুম। হ্যাঁ, এইটা আগে আমার কাছে সব কিছু ভেঙে দিয়ে গেছে। আর সন্ত্রাস, ঠিক আছে, মাইটা মাইরা খায়।